বাংলাদেশ পাকিস্তান মুসলিম রাষ্ট্র হইলেও কি হইল, যদি পাকিস্তান এবং বাংলাদেশে এক ইঞ্চি মাটি ভারতবর্ষর গ্রাস করতে চায়, তাহলে আমরা মুসলমান অকল, ওলামাই কেরাম অকল গরবুয়ার থাকতাম নাই। প্রয়োজনে এক ইঞ্চি বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে বাঁচাইতে গিয়া অবৈধ সম্পত্তি নিয়ে যদি, তাহলে আমরা বাঁচাইতে গিয়া আমরা সারা ভারতবর্ষর ওলামাই কেরাম অকল শহীদ হইতে লাগে, আমরা শহীদ হইতে প্রস্তুত আসিনি না না হোক চাই আসি না হোক চাই। আমরা সারা মুসলমান প্রয়োজনে বিধির বিবিরে বিধবা বানানির প্রয়োজন হয়, আমরা বিবিরে বিধবা বানাইতে প্রস্তুত আছি। বাচ্চাইন্তর এতিম বানানির প্রয়োজন হয়, বাচ্চাইন্তর এতিম বানাইতে প্রস্তুত আছি। ভারতবর্ষর ইতিহাস যদি আমরা অধ্যয়ন করি, তাহলে এই ওলামাই কেরামর মর্যাদা এবং মাদারিসে ইসলামিয়ার গুরুত্ব আমরা সামান্য উপলব্ধি করতাম পারবো। মুআজ্জাজ হাজিরিন কেরাম, এই ভারতবর্ষের ইতিহাস, ওলামাই কেরামর অবদান, মাদারিসে ইসলামিয়ার অবদান সামান্য আপনার সামনে ইতিহাসে আমি উপস্থাপন করতাম সাইয়ান। কারণ অনেক সময় আমরা খবর পাই যে মিডিয়ার মাধ্যমে যে ওলামাই কেরাম সন্ত্রাসী, এটার প্রমাণ ইতিহাস রইয়া গেছে। তার আংশিক ইতিহাস আপনার সামনে আমি উপস্থাপন করতাম সাইয়ান। মুআজ্জাজ হাজিরিন কেরাম, সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে টিপু টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহিরে যখন কাতল করা হইল, সেই টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহি একজন আলিমে দিন আসলাম, ওলামায় হক্কানি রব্বানি আসলাম, একজন আল্লাহর অলি আসলাম, একজন বাদশাহ আসলাম। সেই টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহির বুকুর মধ্যে যত সময় দম আসলো, অত সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি কইতে পারছই না যে ইয়া মুলুক হামারা হ গিয়া। একবার তা দিমাগ কাটাইয়া চিন্তা করবা যে ইস্ট ইন্ডিয়া সে টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহির বুকুর মধ্যে যত সময় জান আসলো, যত সময় দম আসলো, অত সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি কইতে পারছে না ইয়ে মুলুক হামারা হ গিয়া। পরবর্তীতে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে যখন তানে হত্যা করা হইল, তান শরীরের কোন জায়গার মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাপতি জেনারেল ফারাও আসলো, ইতিহাস সাক্ষী অধ্যয়ন করেন দেখতে পাইবা, তান বুকুর মধ্যে ফাড়া মারিয়া ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাপতি জেনারেল কইল, তোমার বুকুর মধ্যে যত সময় দম আসলো, যত সময় জান আসলো, আমরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি কইতাম পারছি না ইয়ে মুলুক হামারা হ গিয়া। আজকে সেই টিপু সুলতান তোমার বুকুর সেই শক্তি নাই, তোমার জান নাই, তোমারে আমরা হত্যা করি লইছি, এই ভারতবর্ষ আজকে আমরা আজাদ করি লইছি, আজকে তোমার বুকুর মধ্যে ফাড়া মারিয়া হইয়া ইয়া মুলুক হামারা হো গিয়া। মুআজ্জাজ হাজিরিন কেরাম, সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে টিপু সুলতান রহমতুল্লাহ আলীর বুকুর মধ্যে ভাড়া মারিয়া যখন এই স্লোগান দিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি, পরবর্তীতে আঠারোশো তিন খ্রিস্টাব্দে সেনাপতি জেনারেলে যখন কইল মখলুক খুদা কা হ্যায় মুলুক বাদশাহ কা হ্যায় লেকিন কানুন হামারা হ্যায়, সৃষ্টি জগৎ সৃষ্টিকর্তার, দেশ হইলে কি বাদশাহ, আর আজ থেকে কানুন আমরা। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে নির্দেশ ভারতবাসীরে দিব, ভারতবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা গুলাম হইয়া থাকা লাগবো, আমরা হুকুম মানা লাগবো। এই কথা যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেনাপতি জেনারেলে আঠারোশো তিন খ্রিস্টাব্দে থইছিল, তার প্রতিবাদ কে করছিল, কার বুকুর মধ্যে সাহস আইসল, ইতিহাস সাক্ষী। দেখো দেখলে ভাইবা শাহ ওলিউল্লাহ মহাদিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার প্রথম প্রতিবাদ করিয়া কইলাম, হাম গুলাম হো গিয়া, ইস গুলামি সে আজাদ হোনে কে লিয়ে হর মুসলমানों के लिए ফরজ है জিহাদ করনা। এই স্লোগান সর্বপ্রথম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি যখন আঠারোশো তিন খ্রিস্টাব্দে দিলাম, সেই কথা হওয়ার লগে লগে তার অর্থ হইল গিয়া আমরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির উক্তির বিনিময়ে সমস্ত ভারতবাসী গুলাম হয়ে গেলাম। আর এই গুলামির থেকে আজাদ হইতে হইলে, এই ভারতবর্ষরে স্বাধীন করতে হইলে, ভারতবর্ষর হৌলামাই কেরামর প্রয়োজন হইলে বিবিরে বিধবা বানাইতে লাগবো, বাচ্চাইন্তরে এতিম বানাইতে লাগবো। মুসলমান এই ভারতবর্ষরে বিবিরে বিধবা বানাইতে লাগবো, বাচ্চাইন্তরে এতিম বানাইতে লাগবো, এই মাতৃভূমিরে রক্ষা করতে লাগবো। এই স্লোগান যখন আঠারোশো তিন খ্রিস্টাব্দে থইলাম, তখন সেই স্লোগানের পরিপ্রেক্ষিতে গাজীপুর, মুরাদাবাদ, জমশেদপুর, কম্বলপুর, সাহারনপুর, দিল্লি এই বিভিন্ন জায়গার ইস্ট ইন্ডিয়া কোম্পানির লগে মোকাবিলা হইল। হাজার হাজার উলামায়ে কেরাম হল শহীদ হইলাম। ওলামায়ে কেরামর গর্দনা খাটিয়া শিকর মধ্যে লটকাইয়া, আমি যে জায়গা হল আপনারা সামনে নাম উপস্থাপন করছি, ইটা জায়গার মধ্যে কোনো ডাল খালি আসলো না গাছর, যে গাছের মধ্যে দেশপ্রেমিক ওলামায়ে কেরাম হলর গর্দনা লটকানি হইছে না বলিয়া। সাতান্ন হাজার উলামায়ে কেরাম হল রে এই জায়গা হলের মধ্যে লটখানি হইছে, শিকর মধ্যে লটখানি হইছে গোলা খাটিয়া। এই জায়গা হলে আজকে যদি মাটির কথা কোয়ার শক্তি আল্লাহ দিতা, তাহলে সেই মাটিয়ে স্বীকারোক্তি দিল অনেক, তার বুকুর মধ্যে খার রক্ত লুকাইয়া রইয়া গেছে। এরপরে হইল গিয়া একজন গাজীপুরের মেয়ে, গাজীপুরের এক মহিলা তার নজওয়ান ছেলেরে শাহ সাহেবের কাছে পাঠাইয়া কইলাম, আমরা মেয়ে হল এই ভারতবর্ষের স্বাধীন করবার লাগি যাইতাম পারি আর না, আমার ছেলে নজওয়ান ছেলেরে আমি এই দেশের স্বার্থে শাহ সাহেবের কাছে পৌঁছাই দিলাম।
গাজীপুরে যে ছয়জন শহীদ হইলা নজওয়ান, সেই ছয়জনের মধ্যে এই নজওয়ান এক ভাই শহীদ হইলা। এইভাবে ত্যাগ স্বীকার মুসলমান ওগুলো করছেন। পরবর্তীতে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে যখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি দুর্বল হয়ে গেল গিয়া, তখন দুর্বল হওয়ার পরে তাই কইলাম যে আমি তান উত্তরসূরি দুইজন ডাকিয়া নিয়ে কইলাম যে আমি এই ভারতবর্ষের ব্রিটিশ শ্বেতাঙ্গ জাতির হাত থেকে মুক্তি করতাম পারছি না, মুক্তি করতাম পারছি না, আমি দুর্বল হয়ে গেছি গিয়া, নেতৃত্ব দেওয়ার শক্তি হারাই লইছি, তুমি তাই তার নেতৃত্ব দিতে লাগবো। ও দুইজনের মধ্যে একজন হইলে কি তান জানিসিন শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলী তান সাহেবজাদা, আর আরেকজন হইলে কি তান শাগির সৈয়দ আহমদ রায়বেরলভী। এই শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলী, সৈয়দ আহমদ রায়বেরলভী, এই দুইজন এটা কিয়া নিয়ে শিক্ষা দিলাম, বলে তুমি তাই প্রয়োজনে বিবিরে বিধবা বানাইতে লাগে, প্রয়োজনে বাচ্চাইন্তরে এতিম বানাইতে লাগে, এই ভারতবর্ষ মাতৃভূমিরে ব্রিটিশ শ্বেতাঙ্গ জাতির হাত থেকে মুক্তি করতে লাগবো। উভয়ে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে থেকে সংগ্রাম আরম্ভ করলাম। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পর্যন্ত উভয়ের নেতৃত্বে সংগ্রাম হইল। আঠারোশো উভয় শহীদ হইলাম। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে গান্ধীজি, মতিলাল নেহেরু, মৌলানা আবুল কালাম আজাদ তৃতীয় পলাশির যুদ্ধ আরম্ভ হইল আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের থেকে। প্রথম পলাশির যুদ্ধ আঠারোশো তিন খ্রিস্টাব্দে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে, পরবর্তীতে ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ রায়বেরলভীর নেতৃত্বে তৃতীয় পলাশির যুদ্ধ আরম্ভ হইল আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের। মতিলাল নেহেরু, গান্ধীজি, মৌলানা আবুল কালাম আজাদ উভয় নেতৃত্বে সংগ্রাম আরম্ভ হইল উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট এই ভারতবর্ষ ব্রিটিশ শ্বেতাঙ্গ জাতির হাত থেকে মুক্তি পাইল। এই যে ফ্ল্যাগ যে একটা, এই ফ্ল্যাগের মধ্যে ইতিহাস হইয়া গেছে। আজকে লম্বা আলোচনা করার সময় নাই। এই ভারতবর্ষর ফ্ল্যাগের ভিতরে যে চক্র চরকা যেগুলো আছে, এটার মধ্যে আটটাইশটা আটটাইশটা চিহ্ন আছে। এই আটটাইশটা চিহ্নর মধ্যে কি কি দিয়া চিহ্ন দিয়া খিতা বুঝানি হয়েছে, এটা লম্বা আলোচনার সময়ের দরকার। এ লাগি আল্লাহ পাকে মুআজ্জাজ হাজিরিন কেরাম এই ভারতবর্ষর ফ্ল্যাগ হোস্টিং করিয়া আমরা যখন শপথ লই, এই দেশের শপথ লই, এই ফ্ল্যাগ হোস্টিংয়ের মধ্যে কি বিষয় রইয়া গেছে, কি কথা রইয়া গেছে, এইটা আমরা বুঝার দরকার রইয়া গেছে। কেবলমাত্র তিনটা কালার রইয়া গেছে, তার মধ্যে সবুজ, গেরুয়া এবং সাদা। সবুজ, গেরুয়া, সাদা, এই তিনটা কালার রাখার উদ্দেশ্য কিটা? এই তিনটা কালার উদ্দেশ্য হইল গিয়া এই ভারতবর্ষ গেরুয়া কালার উদ্দেশ্য হইল গিয়া যে রক্ত এই স্বাধীন, এই ভারতবর্ষ স্বাধীন হইছে রক্তর বিনিময়ে, যার কারণে এই ভারতবর্ষর ফ্ল্যাগের মধ্যে রইয়া গেছে রক্তর চিহ্ন এই এই গেরুয়া কালার।
সবুজ কালার হইল গিয়া শান্তি, স্বাধীনতা আমরা অর্জন করছি। আর সেই স্বাধীনতা অর্জন করতে হইলে আমরা সাদা দিয়া কাপড় দিয়া যে একটা ফ্ল্যাগ হোস্টিংয়ের মধ্যে, এটা হইল কি ভারতবর্ষর সমস্ত নাগরিক সকলের মন মানসিকতা সামাজিকতা এমনভাবে হইতো ধর্ম নিরপেক্ষতা চিন্তা মাথাত রাখিয়া এই ভারতবর্ষের নাগরিক হলে এই দেশের মর্যাদা রক্ষা করিয়া চলবার লাগি এই ভারতবর্ষর ভারতবর্ষর এই ফ্লেগের মাধ্যমে এটা এটা প্রকাশ হয়েছে। মহাজত হাজির কেরাম, এই আটটাইশটা চিহ্নর মধ্যে আটটাইশটা ধর্ম এই ভারতবর্ষের মধ্যে রয়ে গেছে। এরই মাঝে হাজির কেরাম, এইটার থেকে আমরা ফ্ল্যাগ হোস্টিং করি, কিন্তু সেই ফ্ল্যাগ হোস্টিংয়ের মাধ্যমে আমরা অন্তর মধ্যে এই কথা আনতাম যে এই ভারতবর্ষ আমরা পূর্বপুরুষ হলে এই ভারতবর্ষরে রক্তর বিনিময়ে আমরা দান করিয়া গেছইন। আজকে আমরা স্বাধীন ভারত পাইছি, সবুজ দিয়া বুঝানি হইছে স্বাধীন ভারত। এই স্বাধীন ভারতও থাকতে হইলে এই ভারতবর্ষের নাগরিক হলে আমরা সুচিন্তা মাথাত রাখিয়া, সুস্থ বিবেক মাথাত রাখিয়া, ধর্ম ভেদাভেদের ঊর্ধ্বে উঠিয়া আমরা এই ভারতবর্ষরে এক প্লেটফর্মের মধ্যে থাকিয়া বসবাস করিয়া এই ভারতবর্ষরে শান্তির দ্বীপ বানাইতাম। এই কথা সংবিধানে কইয়া দিছে এবং ভারতবর্ষর ফ্ল্যাগ হোস্টিংয়ের মাধ্যমে আমরা প্রকাশ করিয়া থাকি। মহাজন হাজির কেরাম, এই কথা আমরা অন্তরের মধ্যে রইত। যদি এই কথা আমরা সঠিক ভারতবর্ষের ফ্ল্যাগের মর্যাদা আমরা দিয়ে থাকি, তাহলে এই ভারতবর্ষের অসম্মান কিচ্ছু হইত নাই। আমার মুখ থেকে, আমার কথার থেকে, আমার চিন্তাধারার থেকে কোনো ইলা কথা বার হইত নাই এই দেশরে সম্মান রক্ষা করার লাগি। ভারত মাতা কি জয়! এই ভারত মাতা কি জয় হওয়া বড় জিনিস নাই, ভারত মাতার মহব্বত অন্তরের মধ্যে রাখা হইল বড় জিনিস। ভারত প্রেম মাতা অন্তরের মধ্যে রাখা হইল বড় জিনিস। মুখ দিয়ে প্রকাশ করিয়া হইতো নাই, মুখ দিয়ে প্রকাশ করার আগে অন্তরের মধ্যে ভারত প্রতি, মাতৃভূমির প্রতি মহব্বত, এই দেশের মানুষে কষ্ট পাইতরানি, এই দেশের মানুষে কোনো ধরনের কষ্ট পাইতরানি, খাওয়ার দিকে কোনো কষ্ট পাইতরানি, প্রায় স্বাস্থ্যের দিকে কোনো কষ্ট পাইতরানি, যাতায়াতের দিকে কোনো কষ্ট পাইতরানি, পানীয় জলের দিকে কোনো কষ্ট পাইতরানি, এটার দায়িত্ব হইল গিয়া সরকারের। এটা হইল কি দেখতা, আর এটাও যদি সঠিকভাবে দেখতে পারেন না, তাহলে এই দেশের সঠিক মর্যাদা হইল না। মাতৃভূমি ওটা হইল গিয়া যে মাতৃভূমির প্রতি প্রেম রক্ষা করা হইল গিয়া আমরা সারা নাগরিক হলে আমরা সেই কথা মাথাত রাখতাম যাতে আমরা কর্মর দ্বারা কোনো ভারতবর্ষের ক্ষতি হইতো নাই। এটা আমরা করতাম। আল্লাহ পাকে আমরা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমরা রাখাবিরি রাখলেন সেই ত্যাগ স্বীকার করিয়া গেছেন। আইজও যদি আইজও যদি এক ইঞ্চি মাটি এক ইঞ্চি মাটি বাংলাদেশ কিংবা তো পাকিস্তান, বাংলাদেশ পাকিস্তান মুসলিম রাষ্ট্র হইলেও কিতা হইল, যদি পাকিস্তান এবং বাংলাদেশে এক ইঞ্চি মাটি ভারতবর্ষর গ্রাস করতে চায়, তাহলে আমরা মুসলমান অকল, ওলামাই কেরাম অকল গরব থাকতাম নাই। প্রয়োজনে এক ইঞ্চি বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে বাঁচাইতে গিয়া অবৈধ সম্পত্তি নিয়ে যদি, তাহলে আমরা বাঁচাইতে গিয়া আমরা সারা ভারতবর্ষর ওলামাই কেরাম অকল শহীদ হইতে লাগে, আমরা শহীদ হইতে প্রস্তুত আসিনি না না হোক চাই, আসি না হোক চাই। আমরা সারা মুসলমান প্রয়োজনে বিধির বিবিরে বিধবা বানানির প্রয়োজন হয়, আমরা বিবিরে বিধবা বানাইতে প্রস্তুত আছি। বাচ্চাইন্তরে এতিম বানানির প্রয়োজন হয়, বাচ্চাইন্তরে এতিম বানাইতে প্রস্তুত আছি। মুসলমান দেশপ্রেমর মুসলমানদের পরীক্ষা করুক, দেশের প্রতি মুসলমানের কতখান মায়া আছে। চোদ্দ শত বছর আগে আমরা নবী সরকার দু আলম তাজদারে মদিনা জনাবে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই শিক্ষা আমরা দিয়া গেছই, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, ঈমানের একটা অংশ হইল গিয়া মাতৃভূমির লগে মায়া লাগা লাগি। ও দেশের তলে, ও মাটির তলে আমরা বাবাও গেছই, ও মাটির তলে আমার দাদাও গেছই, ও মাটির তলে আমার বৈল দাদাও গেছই। আমরাও যাইতে লাগবো নি না না খুব কাছাই, যাইতে লাগবো নি না না খুব কাছাই। এই মাটির সম্মান, এই দেশের মর্যাদা রক্ষা করা আমরা দায়িত্ব। এই দেশরে সম্মানী বানানি আমরা দায়িত্ব হইল কি, আমরা রে ভুল বুঝবা না, ওলামাই কেরাম রে ভুল বুঝবা না, মুসলমান রে ভুল বুঝবা না, মাদারিস ইসলামিয়া রে ভুল বুঝবা না। আমরা কাজ করার সুযোগ দেখা, আমরা রাখাবিরি রখলে জেলা কাজ করছ, আমরাও দেশের স্বার্থে সম্প্রীতির স্বার্থে কাজ করার ক্ষেত্রে আমরা সহযোগিতা করুক, আমরাও সহযোগিতা করবো। এই দেশকে কিভাবে উন্নতি উন্নত থেকে উন্নত স্তর নিয়ে দেওয়া যায়।